নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো এচোর চিংড়ি। এই এচোর চিংড়ি এইভাবে রান্না করলে কিন্তু একদম মাংসের মতো খেতে লাগবে আর দারুণ খেতে হয় এই এচোর চিংড়ি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। ইঁচড়টা কেটে নিয়েছি, দেখুন ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম এই রকম সাইজ করে কেটে নিতে হবে। কচি একদম এঁচোড়টা, এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে প্রেশার কুকারে এটা আমি সেদ্ধ করে নেব এঁচোড়টা। দিয়ে দিলাম সর্ষের তেল দু থেকে তিন চামচ, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢেকে দেবো। এরপরে গ্যাসে বসিয়ে দিতে হবে। একটা সিটি দিলে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন, খুব বেশি সিটি দেবেন না, তাহলে সেদ্ধ বেশি হয়ে যাবে। আর এই দেখে দেখুন আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এঁচোড় রান্না করতে যে জিনিসগুলো লাগবে, এখানে আছে পেঁয়াজ কুচি, তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আছে এখানে, আর আছে এখানে আদা, পরিমাণ মতো আদা নিয়েছি, তিন ইঞ্চি মতো আদা নিয়েছি, আর রসুন নিয়েছি দশ থেকে বারোটা। নিয়েছি এখানে চিংড়ি মাছ, যেটা লাগবে হচ্ছে চিংড়ি মাছ। দেখুন মিডিয়াম সাইজের চিংড়িগুলো, এই দেখুন ঠিক এই চিংড়িটা আমি ব্যবহার করব এই চিংড়িতে। আর এখানে কিছু মশলাপাতি আছে, এখানে আছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর আছে এখানে লাল লঙ্কার গুঁড়ো আর গোটা জিরে, আর এদিকে আছে তেজপাতা, শুকনো লঙ্কা চার থেকে পাঁচটে, আর আছে গোটা গরম মশলা। এই জিনিসগুলো আমার সব লাগবে। এরপরে মিক্সারে আমি একটা পেঁয়াজ কুচি আর এখানে আদা কুচি, রসুন রসুন আছে দশ থেকে বারোটা, আর একটা টমেটো কুচি, গোটা জিরে দু চামচ, আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পোস্ত, সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করব। এই দেখুন পেস্ট হয়ে গেছে, এই রকম পেস্ট। এরপরে এইদিকে এঁচোড়টাকে আমি নামিয়ে নিয়েছি। একটা সিটি দেওয়ার পরে দেখুন ঠিক এই রকম, ওই দেখুন সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর। কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল।
এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। চিংড়িটা নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না, হালকা হালকা লাল হলেই চিংড়ি মাছটা তুলে নিতে হবে। এই দেখুন চিংড়িটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর দিয়ে দেব সর্ষের তেল, আবারও একটু বেশি করেই দিতে হবে, আলুটা ভাজবো যেহেতু। এমনিতেই এচোর চিংড়ি রান্না করতে গেলে একটু তেলটা বেশিই লাগবে। দিয়ে দিলাম নুন, এরপরে হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। আলুটা মোটামুটি লাল হলেই তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি যে এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টা, সেটাকে আমি ভেজে নেব। এই এঁচোড় কিন্তু অনেকেই আছে সেদ্ধ করার পরে আর ভাজে না, একবারেই মশলা দিয়ে কষিয়ে দেয়। আমি একটু ভেজে নিচ্ছি, তাতে আরও বেশি ভালো টেস্ট আসে। দিয়ে দিলাম নুন এক চামচ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি এঁচোড়টাকে ভেজে নেব বেশ ভালো করে। এঁচোড় কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভাজতে গেলে এঁচোড় পুরো ভেঙে যায়, তাই সেদ্ধটা যাতে পারফেক্ট হয় সেইটা আপনাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। একটার বেশি খুব বেশি সিটি দেবেন না। আর যদিও বা আপনারা মনে করছেন একটাতে অনেকটা গলে যাচ্ছে, তাহলে আপনারা এমনি কড়াইতে সেদ্ধ করে নিতে পারেন। দেখুন এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এই রকম ভাজা হলে নামিয়ে নিতে হবে। বেশ একটু লাল হবে তখনই নামিয়ে নেবেন। এবার আবারও সর্ষের তেল আমি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই লাগবে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে হাফ চামচ। এরপরে আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ মোটামুটি লাল লাল ভাজা হবে তখন মশলাটা দিতে হবে। লাল লাল হয়ে গেছে। এবার যে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেটাকে আমি অ্যাড করলাম। এর মিক্সারের মধ্যে একটু জল দিয়ে ওই মশলার জলটাও দিয়ে দিলাম। এইবার এটা মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে।
দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এক চামচের থেকে একটু বেশি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবেন। গ্যাসের আঁচ খুব বেশি বাড়িয়ে করবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা যত ভালো কষবে তত ভালো টেস্ট আরও আসবে। দেখুন মশলাটা অনেকটাই কষে গেছে। যখনই দেখবেন মশলা কষে গেছে এমনিতেই তেল বেরিয়ে যাবে। একটু সময় নিয়ে যদি মশলা কষানো যায় না, তাহলে কিন্তু রান্না আরও বেশি টেস্ট আসে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর এঁচোড়টা। এইবার আলু এঁচোড়টা দিয়ে মশলার সাথে ভালো করে আরেকটু কিছু সময় কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নেবেন এঁচোড়টা দিয়ে। আর একটু নেড়ে চেড়ে দেবো, কষিয়ে নেবো ভালো করে। কষানো হয়ে গেছে মোটামুটি। এবার আমি অ্যাড করব গরম জল। আপনারা নর্মাল টেম্পারেচার জলও দিতে পারেন, তবে রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয় আরও। তাই হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু গরম জল রান্নায় ব্যবহার করবেন। এরপরে দিয়ে দেবো যে ভেজে রেখেছি চিংড়িগুলো, সেই চিংড়িগুলো দিয়ে দেবো আমি। চিংড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো এঁচোড়ের সাথে। এর মধ্যে এর থেকেও বড় সাইজের চিংড়িও ব্যবহার করলে আরও বেশি ভালো হয়। এটা মিডিয়াম সাইজের চিংড়ি। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে রান্নার স্বাদ পেতে গেলে, রান্নার যে ব্যালেন্সটা রাখতে গেলে অবশ্যই কিন্তু চিনিটা অ্যাড করবেন। ঢেকে দেবো এখানে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখুন অনেকটাই ঝোলটা টেনে গেছে, মোটামুটি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। বেশি ঝোল রাখবো না, ঠিক এই রকম রাখবো, খুব বেশি ঝোল ভালো লাগে না এঁচোড়ে। এবার সব শেষে অ্যাড করব বড় চামচের এক চামচ ঘি। এরপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো ঘি গরম মশলাটা।
এঁচোড়টা আমি কিন্তু বেশ গা মাখা গা মাখা রেখেছি, তবে তাতে বেশি ভালো খেতে হবে। খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না। হয়ে গেছে, এটা নামিয়ে নেবো একটা পাত্রে। আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে খেতে, মাংসের স্বাদকেও হার মানাবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।